হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখানে কিছু বাজার নিয়ে এসেছেন আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময়। তো আমাদের বাসায় মেহমান এসেছে, আমার দুলাভাই, আমার ননসের জামাই। তো ওর জন্য একটু নাস্তা পানির ব্যবস্থা করব। তো এদিকে জান্নাত বিস্কিটগুলি বারবার নাড়িয়ে চাড়িয়ে দেখছিল ওর ফুফির জামাইকে কি দেবে। তো দুলাভাই তেমন বেশি কিছু খায় না, একটু হালকা চা খাবে। এই বাসায় আসার পর থেকে দুলাভাই কখনো আসে নাই। তো দুলাভাই শহরে চাকরি করে, আমরা তো জানতাম না। তো শালাবাবু জামাইবাবুকে দেখে অবাক, জামাইবাবু শালাবাবুকে দেখে অবাক। আপনি এখানে, তুমি এখানে, এই বলতে বলতে বাসার দিকে রওনা দিছে। আর আমাকে বলছে যে একটা মেহমান আসবে, কিছু নাস্তা পানির ব্যবস্থা করো। তো আমি ভাবলাম কে না কে। তো দুলাভাইকে দেখা পেয়ে তো আমি তো অবাক। একটি ভুলের কারণে ওদের সাথে আর দেখা হলো না, অনেক বছর পর ওর সাথে দেখা হয়েছে। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নিয়ে যায় না। এই কথাটি আসলেই সত্য, সেটা আমার ক্ষেত্রে হোক বা আপনাদের ক্ষেত্রে হোক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলি কাজকর্ম করে নিয়েছি। শুকনো খাবারগুলি ঝুড়িতে রেখে দিয়েছি। এখানে কিছু আমার পছন্দের চানাচুর দুই রকমের, এগুলো আমার খুবই ভালো লাগে চানাচুরগুলি। লোভ সামলাতে না পারি একটু খেয়ে নিলাম। কিছু কিছু এমনও মানুষ আছে অন্যের ভালো দেখতে পারে না। কেউ যদি উপরের লেভেলে ওঠে তাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করে। এত রেষারেষ, এত হিংসা, এত বড়াই অহংকার, এত রিয়া ওদের মনে। বুদ্ধিহীন মানুষরাই নিজেরাই জানে না তারা প্রতিহিংসার অহংকারে জ্বলে পুড়ে নিজেরাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো কেতলিতে চায়ের পানি বসিয়ে দিয়েছি, পানি ফুটিয়ে গেছে, তো চা পাতি দিয়ে দিলাম। তো এদিকে কিছু বিস্কিট নিয়ে নেব।
তো কিছু আপ্যায়ন তো করাই লাগবে, এই বাড়ির জামাই বলি কথা। মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে হয়েও জীবনে অভাব কী জিনিস চোখে দেখিনি। মা বাবার কাছ থেকে যেটা চেয়েছি সেটা পেয়েছি, যেটা খাবো বলেছি সেটা খেয়েছি, যেটা নেব বলেছি সেটা নিয়েছি। বিয়ে এমনই একটা জিনিস, মা বাবা ভাই বোন ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, বন্ধু বান্ধব ছেড়ে, প্রিয় বান্ধবীদেরকে ছেড়ে থাকা অনেক কষ্ট। জীবনে অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি, এই দুঃখ ভুলে যাওয়ার নয়। মেয়ে হয়ে বাপের বাড়ির অলংকার আর বউ হয়ে শ্বশুর বাড়ির অহংকার, এই কথাটা কেন বলেছি? বউ হয়ে শ্বশুর বাড়ি যখন পা দিলাম, তখন থেকে সংগ্রাম শুরু হয়ে গেল। মানুষের ভেজাল কথা শুনতে শুনতে মন একেবারেই অতিষ্ঠ। তখন থেকে একটু একটু ঘৃণা জন্মায় মনের মধ্যে। আসলে কি অহংকার করা আমার পক্ষে সম্ভব? না বন্ধুরা, অহংকার করা কখনোই ঠিক না। অহংকার এমন একটা বিষাক্ত তীর, এই তীর কারো অন্তরে যখন একবার ঢুকে যায়, সে সহজেই বের হতে চায় না। অহংকার করা আমাদের মুসলিমদের মধ্যে সম্ভব না। অহংকার একজনই করতে পারে, সে হলো ইবলিশ। ইবলিশ ছাড়া কেউ অহংকার করা ঠিক না। অহংকার যত করবেন, ইবলিশ ততই খুশিতে নাচবে, উস্কানি দিতে থাকবে। তো আমরা মুসলিম হয়ে কখনো অহংকার করতে পারি না। অহংকার আল্লাহর চাদর, যে ব্যক্তি অহংকার করে সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজকে বিকালে আমাদের বিল্ডিংয়ের দারোয়ান এসে বলেছে যে, ভাবি, আপনার টবের গাছগুলো বিড়ালে সব ভেঙে ফেলেছে। তো দৌড়ে এসে তো দেখলাম বিড়াল আমার ডিম পেড়ে বসে আছে আমার টবের গাছে। আমি কিছু পেঁয়াজ রোপণ করেছিলাম, তো বিড়ালে এগুলো সব ভেঙে দিয়েছে, আমাকে দেখে পালিয়ে গেছে। আমি বলেছি, কিরে মামা, পালিয়ে যাচ্ছিস কোথায়, একটু সাক্ষাৎ তো করে যা। এই বাসায় আসার পর আমার সব গাছ মরে গেছে, অনেক কিছু শেষ হয়ে গেছে। প্রায় 100-র উপরে টব ছিল। আমি না ছোটোবেলা থেকে অন্যরকম, গাছপালা অনেক পছন্দ করি। আমি আমার মেজো ভাই মিলে ছোটোবেলায় অনেক গাছ রোপণ করতাম, গাছের অনেক যত্ন নিতাম। আমাদের রোপণ করা গাছে অনেক ফলন হইতো। আমি কিছু কামরাঙা ঢেলে নিলাম। এই কামরাঙাগুলো অনেক টক।
ইদানিং আপনাদের ভাইয়ার অনেক কাশি, তার কারণে কামরাঙ্গাগুলি নিয়ে এসেছে বাজার থেকে। এগুলি খেলে নাকি কাশি চলে যায়। এই সব জিনিসগুলি আমরা মেয়েরা খেয়ে থাকি, ছেলেরা পছন্দ করে না, কারণ টক জাতীয় জিনিস মেয়েরাই পছন্দ করে থাকে বেশিরভাগই। কাশি হলে নাকি কামরাঙ্গা খেলে কাশি চলে যায়। তো দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু কাঁচামরিচ আমি বেছে নিয়েছি, কিছু নর্মাল ফ্রিজে রাখবো আর কিছু সিদ্ধতে দিয়ে দিলাম। মরিচগুলি আমি ভালোভাবে সিদ্ধ করে ব্লান্ডার জারে ব্লান্ডার করে ফ্রোজেন করে রাখবো ফ্রিজে। তো যাই হোক, এখানে একটু একটু করে আমার মেয়ে ভিডিও করেছিল, তো এগুলো না দেখালে তো আমার মেয়ে আবার রাগ করবে, ছোটো মানুষ। ও কিছু লিখে রেখেছে, কি রেখেছে ভালো করে বোঝা যাচ্ছে না। তো এই ফ্রিজটি আমরা এই বাসায় আসার পরে নিয়েছি। এখানে কিছু আমি কাপড় কেটে নিয়েছিলাম ডাইনিং টেবিলের উপরে, তো এগুলি আমার মেয়ে ভিডিও করে নিয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে যে আমার মেশিন, আমি সিঙ্গার মেশিন নিয়েছিলাম, আজ থেকে প্রায় 5-6 বছর হয়ে গেছে মেশিনটা। এই ভিডিওগুলি সব একদিনের ভিডিও না, আমি একটু একটু করে ভিডিও শ্যুট করে রেখেছিলাম। তো আমরা যারা ব্লগ ভিডিও বানাই তারাই তো জানেন একমাত্র, আমরা যেটা পাই সেটা একটু একটু ভিডিও শ্যুট করে রেখে থাকি। তো দেখতে পাচ্ছেন, এখানে কিছু বাজার এনেছে, একটি টুথপেস্ট আর একটি পাম্পেস, একটি চকলেটের বক্স, আর একটি হচ্ছে যে চানাচুরের প্যাকেট, বিস্কিটের প্যাকেট। তো এই বাজারগুলি নিয়ে এসেছেন। তো ভাবলাম এগুলি আপনাদের কাছে একটু শেয়ার করি। তো মাগরিবের নামাজের পর আমরা একটু বের হয়েছিলাম। তো আমরা কল্পকুটির নামে একটি বেতের দোকানে নাস্তা করে নিলাম। বেতের বললাম এই কারণে, এই দোকানটি সম্পূর্ণ বেত দিয়ে করা। এই দোকানটি দেখলে মনে হয় ইটপাথরের শহরে একটি গ্রামীণ ছোঁয়া। এই দোকানের সিঙ্গারাগুলি অনেক মজার হয়। এই সিঙ্গারার পুরগুলি চিকেন দিয়ে করেছে। এই দোকানে সিঙ্গারা, চটপটি, ফুচকা অনেক কিছু বিক্রি করা হয়। বাসায় আসার পর আমার মেয়ের স্কুলের ড্রেসগুলি আয়রন করে নিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।